আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের খুব সুন্দর গর্জাস কিছু টু পিস কোর্সের দেখাবো। দেখতেই পাচ্ছেন নতুন একটা ডিজাইন আসছে, একদম সম্পূর্ণ কাছে কাজের ভিতরে। এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চাইলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
আজকে পুরো লুটপাট অফারের ড্রেস দেখাবো, ঠিক আছে? যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মিনিমাম তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তিন সেট নিলেই কিন্তু হোলসেল, এটাই হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ। এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
হয়েছে প্যান্টটা
এটা হবে এটার প্যান্টটা, ভিউয়ার্স খুবই সুন্দর।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এটাও থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব নাইস। এটা হবে লেমন কালার, দেন এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস সেম। এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আরও কালার আছে তাই না? এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা চুনরি কটনের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই ডিজাইনটার এত এত ডিমান্ড ছিল, আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। এগুলো সাড়ে তিনশো টাকায় কিনে সাড়ে পাঁচশো ছয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর, দেখতেই পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
এটাও খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়নের ভিতরে আছে, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম
তিনশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের লাস্ট কালার এটা,
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা,
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলোই কটনের ভিতরে থাকবে, রং কষের গ্যারান্টি আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স। এটা দেখেন, এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে সেম দেখতেই পাচ্ছেন এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final.
তিনশো
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশের ভিতরে, দেন এটা দেখেন এটা হবে বিস্কিট কালার, এটার ভিতরে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের ভিতরে আছে, এটা সম্পূর্ণ আমরাই কাজ করে, এগুলো থ্রি কোয়ার্টার হাতার ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ টু পিস।
তিনশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, ঠিক আছে। এগুলোর বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস।
কালার থাকবে ছয়টা।
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু লং একটা সীতাহার কাজের ভিতর পাচ্ছে, এটাও সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা।
আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর টোটাল সাত আটটার মতো কালার আছে, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। আজকের ভিডিওটাই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা স্পেশাল থাকবে, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কটনের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন, ফুল রেডি। এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। এটা দেখেন, এটা হবে অ্যাশ কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।